হ্যালো গাইস, আজকে আমরা চলে এলাম viral point তিনশো ফিট, যেটা বাংলাদেশের অন্যতম একটি স্থান, তিনশো ফিট Purbanchol, যার কোনো তুলনা নেই। এখান থেকে গাজীপুর ভুলতা ক্রিকেট স্টেডিয়াম এবং নতুন Purbanchol, এই অঞ্চলগুলো এখান থেকে যাওয়া যাবে খুব সহজেই অল্প সময়ের ভিতরে, যেখানে কোনো জ্যাম নেই। সময়ের মূল্য যদি আপনার কাছে বেশি হয়ে থাকে তাহলে আপনি এদিক থেকে যেতে পারেন, খুবই অল্প সময়ের ভিতরে আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন। আর দ্বিতীয়ত আমার এদিকে আসার প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য হলো মাইলেজটা চেক করা। বাট গাড়িতে অনেক তেল খায়, যেটা বলার মতো নয়। প্রথমত আটত্রিশ, পঁয়ত্রিশ এবং হাইওয়ে চল্লিশও মাইলেজ পেতাম, বাট এখন সর্বোচ্চ আঠারো, উনিশ, বিশ এর ভিতরেই থাকে মাইলেজ, যেটা খুবই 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 অতিরিক্ত পরিমাণে তেল খায়। এটা ঠিক করা হয়েছে, জাস্ট এটা জাস্টিফাই করার জন্যই আজকে এদিকে আসা। দেখি কত কিলোতে কত লিটার তেল যায়, কিংবা বিষয়টা হবে এভাবে যে এক লিটার তেলে কত কিলো মাইলেজ দেয়। দেখা যাক আজকে কত। ও নো, ইয়েলো পাখি দেখা যায়। ইয়েলো পাখি কি করলো? এটা ইয়েলো পাখি ব্লুকে রেখে চলে গেল, এটা তো ঠিক না। ঠিক আছে ইয়েলো পাখি, ওয়েট করো, আমি আসতেছি। আর যেখানে ছিলাম, হ্যাঁ দেখি মাইলেজটা কত দেয়, ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো যে কি করলে তেলের মাইলেজটা বেশি পাবেন আপনারাও। যদি ফলাফল এই ভিডিওতে আমরা ভালো পেয়ে থাকি তাহলে সঠিক ইনফরমেশনটা ইনশাল্লাহ আপনাদেরকেও জানিয়ে দিব। আর দ্বিতীয়ত, হঠাৎ করে আমার সামনে দিয়া একটা ইয়েলো পাখি চলে গেল আমাকে রেখে, এটা তো ঠিক না। এই যে ইয়েলো পাখি, টাটা টাটা তো দিয়ে দিলাম, বাই বাই। আবার তুমি রিল্যাক্সে আসো, আমি আসি তোমার সাথে, দেখি তুমি কত দূর যাও, আমি কত দূর যেতে পারি। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা দূর চলে আসলাম। এখন যে কোনো একটা পয়েন্টে গিয়ে দাঁড়াবো, তার জন্য লেফটে একটা রোড দরকার, যেটা আমরা সামনে পেলেই টুকুত করে সেদিকে চলে যাব। যাই হোক, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর নো, একটা তো রেখে আসলাম, যাক প্রবলেম নাই। নেক্সট আমরা সামনেরটা দিয়ে যাব। সামনে আরো লেফট থেকে ঢোকার জন্য পয়েন্ট আছে, সমস্যা নেই।
ওরে বাবা, ইয়া ক্যা হুয়া, একটু স্লো করতে না করতে ইয়েলো পাখি আবার আমাকে ছেড়ে চলে গেল। আহা, তুমি আমার পেছনেই ছিলে এতক্ষণ। দাঁড়াও আসতেছি, কত দূর যাও দেখি, আমি তোমাকে আবার একবার দেখতে চাই। হায় হায়, পুরোটাই তো হারিয়ে গেল। কত স্পিডে কত দূরে চলে গেল, এত তাড়াতাড়ি হারিয়ে গেল। বাম দিয়ে ঢুকছে, বামে ঢুকি তাহলে পাওয়া যাবো। দেখান, পাই গেছি রে, পাই গেছি, ইয়েলো পাখিরে পাই গেছি, হান্ড্রেড প্লাসই পাই গেছি। ও বাবা, আবার তাকায়, দেখছো অবস্থাটা কি। যাক, সাকসেস, আমরা আমাদের পয়েন্টে চলে এলাম। দেখি একটু ঘুরে ওদিকে কি আছে। আমরা বাম সাইডের টার্নিং পয়েন্টে গিয়ে একটু দাঁড়াবো। কিরে, আমরা আসার আগে এরা ছবি তোলা শুরু করে দিল। ভাই আমরা একটু আইছি, আমগো ছবি তুলে দিতে হইব। ঠিক আছে, আগে আপনারা তোলেন। ওকে গাইস, কে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন এবং এভাবে সুন্দর সুন্দর স্থানের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আপনি আমাদের নতুন নতুন সব ভিডিওগুলো পেতে পারেন।